আসসালামু আলাইকুম সবাইকে। সো বহুল প্রতীক্ষার পর কিন্তু বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি সেই বিজ্ঞপ্তিটি কিন্তু রিভিউ করতে চলেছি। হাবিয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। এটি হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025। সো দেখুন বিজ্ঞপ্তিতে কি কি বলেছে, আপনাদের শারীরিক যোগ্যতা কেমন থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে, অর্থাৎ হাইট ওয়েটের একটা বিষয় রয়েছে, কি কি সমাচার এই বিজ্ঞপ্তিতে সকল বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকতে হবে। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে বা সঠিক সময় ভিডিওটি পেয়েছেন। আর অবশ্যই হাবিয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো প্রথমেই আমরা দেখব যে আবেদন কবে এবং কবে নাগাদ শেষ। সো দেখুন এখানে লিখে দেওয়া হয়েছে অনলাইনে আবেদন শুরু 3 মার্চ এবং শেষ হবে 18 মার্চ, অর্থাৎ 3 তারিখে শুরু মার্চের এবং 18 তারিখে শেষ হবে। এখন আমরা দেখব বিজ্ঞপ্তিতে যে আপনাদের যে বয়স একটা রয়েছে, বয়স সীমা, এবং সেই সাথে আপনাদের শারীরিক এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলেছেন। সো দেখুন এখানে বয়স সীমার কথা বলা হয়েছে 18 থেকে 20 বছর। আপনারা ইতিমধ্যেই অবগত যে বাংলাদেশ পুলিশে কিন্তু 18 থেকে 20 বছর এর মধ্যে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো দেখুন যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ, অর্থাৎ আপনাকে যে হিসাব করতে হবে আপনার বয়সটা বর্তমান কত আছে সেটা আপনি হিসাব করবেন এই থেকে যে 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে, অর্থাৎ 18 মার্চ থেকে আপনাকে হিসাব করতে হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। এখন দেখুন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 2.50 পেয়ে আপনি যদি এসএসসিতে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা তো বাংলাদেশি হতেই হবে এবং বৈবাহিক অবস্থা তো অবশ্যই অবিবাহিত। এবং সেই সাথে উচ্চতার ক্ষেত্রে দেখুন, উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এক্ষেত্রে আবার যারা বীরাঙ্গনার সন্তানদের রয়েছেন তাদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি যারা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার সন্তানদের জন্য। এবং সাধারণদের জন্য কিন্তু 5 ফুট 6 ইঞ্চি পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। এবং অনলাইনে আবেদনের যে নিয়মগুলো এখানে দেওয়া রয়েছে। আর একটা কথা হ্যাভিয়ার্স, যারা বাংলাদেশ পুলিশে অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন বা জব করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। আপনারা চাইলে নিজে আবেদন করতে পারেন এবং চাইলে আমাদের দ্বারাও আবেদন করতে পারেন। অবশ্যই এই ডিসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং অবশ্যই আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং সেই সাথে আমরা কিন্তু বাংলাদেশ পুলিশ নিয়ে কিন্তু লিখিত পরীক্ষা নিয়ে আমরা সাজেশন তৈরি করেছি, আপনারা চাইলে সেই সাজেশনটি কিন্তু পড়তে পারেন, বা ওই সাজেশনটি নিলে আপনাকে অন্য কোনো কিছু আর পড়তে হবে না, আপনি নিশ্চিত আপনি পরীক্ষায় আপনি পাশ করবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি পরীক্ষায় পাশ করবেন। সো অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনটি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর চাইলে আমাদের দ্বারা অ্যাপ্লাইও করে নিতে পারেন। সো এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং এই ছিল সমাচার। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা অ্যাপ্লাই করতে পারেন এবং অবশ্যই প্রস্তুতির জন্য লিখিত পরীক্ষায় পাশ করার জন্য আমাদের কাছ থেকে সাজেশনটা নিতে পারেন বা কালেকশন করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।